V40 5G।
Vivo V40 5G।
অবশ্যই।
একদম নতুন একটি স্মার্টফোন।
মজার বিষয় কি, এই দেখেন ইউটিউবে গান চলতেছে না, এই যে আমাদের এখানে পানি রাখা আছে দেখেন।
আচ্ছা, আচ্ছা, ইউটিউব চালা অবস্থায় ফেলা দিলেন।
এই যে পানি রাখা। এই যে গান চলতেছে তো ভাই, গান চলতেছে।
ও গানও চলতেছে, সাউন্ড কিন্তু আসতেছে।
গান চলতেছে তো,
আমি একটু জানেন দাঁড়ান, সাউন্ড কিন্তু আসতেছে।
স্পিড আছে, সিনেমেটিক আছে, ভাই প্রচুর, মানে সেই আপনাকে জুমিং দিবে।
জুম, বাপরে বাপ,
রেডোর স্মার্ট ওয়াচ পাবে, কিনলেই পাচ্ছে।
তারপর
ইভেন সাথে হচ্ছে যে ভিভো এয়ারপডস পাচ্ছে, এই একটা এয়ারপডস পাচ্ছে, নেকব্যান্ড পাচ্ছে, পাচ্ছে, মামপট,
ওয়ালেট জেবিএল স্পিকার পাচ্ছে, তারপর মামপট পাচ্ছে, ব্যাকপ্যাক পাচ্ছে, আর কি পাচ্ছে, আর কি পাচ্ছে,
মুভি স্ট্যান্ড, গ্লাস, পল, ইয়ারফোন সবকিছু গিফটই পাচ্ছে। ভিভোর যে কোনো ফোনের সাথে হলো গিফট পাচ্ছে, মানে অনেক অনেক গিফট পাচ্ছে। একটা সিক্রেট অফার পাচ্ছে।
কি অফার?
সাবির ভাই চলে এলো মার্কেটে নতুন একটি ভিভো ফোন নিয়ে, Vivo V40 5G।
Vivo V40 5G।
অবশ্যই।
একদম নতুন একটি স্মার্টফোন ভাই, সেই এক কালার তো।
অবশ্যই। আর এই V40 5G নিয়ে এখন আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। আর এই ফোনটা কিন্তু মার্কেটের মধ্যে একটা কাপাকাপি, মানে প্রায় হচ্ছে ধামাকা আগুন লাগাই দিবে যে এই ফোনতে এত কনফিগার আছে, এত বেটার কনফিগার। শুধু এই ফোনটা না, আমাদের এখানে ভিভো যতগুলো ফোন আছে প্রতিটা ফোন নিয়ে বিস্তারিত বলবো আপনাদের কাছে। প্রতিটা ফোনেই ধামাকা অফার, ধামাকা কাপাকাপি।
অফার কেমন থাকবে?
আর ভাই আপনার ভিডিওতে যারা আসতেছে, যারা দেখতেছে, সবসময় তো ধামাকা অফার পেয়ে যাচ্ছে। এখন আর বাকি থাকবে কোথায়? এখনো সেম ধামাকা অফার পেয়ে যাচ্ছে প্রতিটা কাস্টমার যারা শুধুমাত্র আপনার ভিডিও থেকে আসবে।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন।
অবশ্যই অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথে সমিত ভবন 1 নম্বর দোকান পাবেন Brother's Enterprise. ইভেন যদি কেউ না চেনেন, মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের 1 নম্বর দোকান, যেটা হচ্ছে ওভারব্রিজের সাথেই পাবেন, ক্যাপিটাল টাওয়ারের অপোজিটে। অথবা এখানে এসে কল দিলেও আমরা তাকে পিক আপ করে নিয়ে আসবো সাথে সাথে আমাদের শোরুমে নিকটস্থলে।
আজকে গিফট দেখা যাচ্ছে কিন্তু, তো
ভরপুর গিফট ভাই, গিফট হিসেবে পরে আর কি ফোনের ব্যাপার জানলে তো আপনি ফোন নিয়ে যাবেন।
আজকে এই ফোন দিয়ে আমরা শুরু করব।
এই ফোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন তাহলে এই ফোনে যদি আমি কনফিগার বলতে চাচ্ছি, এই ফোনে কিন্তু মানে বলতে গেলে কালার কি শুধু একটি আছে?
মানে কালারটা দেখেন ভাই,
কালার তো আরো একটা আছে, চাইলে কিন্তু আপনি দুইটা কালার একসাথে করতে পারেন। এই যে দুইটা কালারই জোস।
মানে দুইটা কালারই জোস,
আর দুইটা কালার মজার বিষয় হলো যে কোনো ফোনে কোনো ব্র্যান্ডে আপনি দেখবেন যে জার্মানির যে একটা বিখ্যাত ইলেকট্রনিক্স বা ইলেকট্রো একটা কোম্পানি আছে যেটার নাম হচ্ছে জাইজ, এই জাইজের লেন্স কিন্তু ইউজ করা আছে আমাদের এই ফোনটাতে। যা এই রেঞ্জ বলেন বা তার থেকে হাই রেঞ্জ বলেন, কোনো ব্র্যান্ডে কোনো ফোনে এই জাইজের লেন্স কিন্তু ইউজ করা নাই। আর ইভেন শুধুমাত্র ব্যাক ক্যামেরাতে তা না, ব্যাক ক্যামেরা যে দুইটা ক্যামেরা ইউজ করা আছে, দুইটা ক্যামেরা জাইজের লেন্স ইউজ করা আছে, প্লাস ফ্রন্ট ক্যামেরাতে আপনি জাইজের লেন্স পাবেন। এটা কিন্তু ট্রিপল 50 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাগেও 50 আছে, ডুয়েল ক্যামেরা, দুইটা ক্যামেরা যে আছে দুইটা ক্যামেরায় 50 মেগাপিক্সেল জাইজের লেন্স, প্লাস ফ্রন্ট ক্যামেরা তো 50 মেগাপিক্সেল জাইজের লেন্স পাবেন।
সেল তো শুরু হয়ে গেছে।
সেল মানে পুরো 6 তারিখ থেকে সেল স্টার্ট, 6 তারিখ থেকে সেল স্টার্ট হয়ে যাবে। ইভেন এটা কিন্তু 12 জিবি প্লাস 12 জিবি র্যাম পাবেন, 256 জিবি রোম।
কি ক্যামেরা করছে রে ভাই, জোস ক্যামেরা করছে
ভাইয়া। শুধু ক্যামেরার কথা বললে হবে না, এখানে কিন্তু যে ফিল্টার আছে, 7টা যে ফিল্টার আছে, বায়োডাটার আছে, বিস্পিড আছে, সিনেমেটিক আছে, ভাই, প্রচুর মানে সেই আপনাকে জুমিংই দিবে
জুম, রে বাপ, দেখেন কি পরিমাণ ক্লিয়ার ভাই, জোস ক্যামেরা করছে, জোস এক কথায়।
ভাই, জুমিং এ ভাই মেন কথা হলো যে একটা ফোনের মধ্যে যে ক্যামেরার যে মেগাপিক্সেল ডাজন্ট ফ্যাক্ট, বাট আপনার যে লেন্সটা ইউজ করেছে এটা হচ্ছে মেইন সব ইম্পর্টেন্ট।
মানে বোঝা যাচ্ছে যে ভিভো মানে ক্যামেরা নিয়ে কাজ করছে।
ভিভো ক্যামেরা নিয়ে শুধু ক্যামেরা না ভাইয়া, যদি আপনি যদি গেমিং এর ক্ষেত্রে বলেন, গেমিং এর ক্ষেত্রে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor use করা আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের 4 ন্যানোমিটার চিপসেট পাচ্ছেন। আর এই ফোনে কিন্তু মজার একটা বিষয় আছে, সেটা কিন্তু অনেকে কাস্টমাররা জানে না, কিন্তু মজার বিষয়টা হলো যে অনেক ফোনে দেখতেছেন যে আপনার এই যে গান তো প্লে করছেন, ধরেন আমি গানটা প্লে করলাম, এখন আপনি হয়তো বৃষ্টি বাদলে আছেন বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার ফোনটা হাত থেকে পড়ে গেলে সমস্যা বা আপনার পানিতে পড়ে গেলে সমস্যা হচ্ছে।
কি? হুম হুম
এই ভিভো ফার্স্ট টাইম কাস্টমারের জন্য নতুন একটা অপশন নিয়ে এসেছে, যেটা হচ্ছে IP rating 68 versus 69 use করা আছে।
আচ্ছা।
মজার বিষয়টা কি, এই দেখেন ইউটিউবে গান চলতেছে না, এই যে আমাদের এখানে পানি রাখা আছে, দেখেন এই যে পানি রাখা, এই যে
হুম আচ্ছা আচ্ছা, ইউটিউব চালা অবস্থায় ফেলা দিলেন, বলেন কি ভাই?
গান চলতেছে তো ভাইয়া, গান চলতেছে, গান চলতেছে তো
ও গানও চলতেছে, সাউন্ড কিন্তু আসতেছে। আমি একটু জানেন দাঁড়ান, ভিডিও দেখে দেখেন সাউন্ড কিন্তু আসতেছে। ভাই কি করছে এটা?
ভাইয়া, এই যে পানিতে ভিজে উঠাইলাম ভাইয়া, অলরেডি গান চলতেছে, এই যে সবকিছু স্ক্রলিং হচ্ছে, প্লাস ভিজে থাকা অবস্থা আপনি স্ক্রলিং করতে পারতেছেন।
আচ্ছা, একদম একদম।
ইভেন এখানে কিন্তু মজার বিষয় হলো যে এইটা হলো যে যারা হচ্ছে ওয়াটারপ্রুফ ফোন এতদিন চাইছেন যে কম বাজেটের মধ্যে যে ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছি, সর্বোচ্চ আইপি রেটিং ইউজ করা আছে IP69। বর্তমান বাজার IP69-এর উপরে কোনো রেটিং নেই, সেটাই ভিভো এক বর্তমান বাজারের মধ্যে IP69 দিচ্ছে। ইভেন আপনি কিন্তু ডুয়াল স্টুডিও স্পিকার পাচ্ছেন, প্লাস হলো যে এই ফোনটাতে আপনার যে বেনিফিটটা আছে, যেমন আপনার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি ঝর্ণা পানিতে গোসল করতে গেলাম, বা যে পানির স্রোতের জন্য পানি কিন্তু ঢুকে যাচ্ছে, যার কারণে কিন্তু IP69 পাচ্ছেন।
হুম
তার পাশে এসে আপনি কিন্তু ব্যাটারি, এতদিন সবাই জেনে আসছে যে কার্ভ ডিসপ্লে ব্যাটারি আসলে কম হয়, কারণ স্লিমের জন্য ব্যাটারি দিতে পারে না। দেখেন আপনি কিন্তু ফোনটা খুব স্লিম, তার পাশে কিন্তু যে ব্যাটারি কত হতে পারে আপনি আইডিয়া ধরতে পারেন ভাইয়া, কিন্তু এটা কিন্তু 4000 এমএচের ব্যাটারি না, 5000 এমএচের ব্যাটারি না, এটা কিন্তু 5500 এমএচের ব্যাটারি ইউজ করা আছে।
হুম হুম কত? 4000? 5500 mAh battery, বলেন কি এত স্লিম ভাই রে ভাই।
5500 এমএচের ব্যাটারি, 5500 এমএচের ব্যাটারি থাকা অবস্থা প্রচুর পরিমাণ স্লিম, কাস্টমারকে দেখাইতে প্রচুর পরিমাণ স্লিম আছে, 3D curve পাচ্ছে। এবারে কিন্তু আপনার স্লিমের যে থিকনেসটা পাচ্ছেন 7.58 পাচ্ছেন একদম।
হুম হুম একদম।
এবারে আপনি কিন্তু লাইট ওয়েট একদম 190 গ্রাম পাচ্ছেন।
এখন এখন চার্জার কত?
চার্জার তো 80 ওয়াটের fast charger, super fast charger, super fast charger পাচ্ছেন।
80 watt, বাপরে বাপ। এখন প্রাইসটা কি আমরা জানতে পারি?
এবারে অবশ্যই প্রাইসটা কেন জানবেন না, 62,999 টাকা প্রাইস পাচ্ছেন।
বাবা, 62,999 টাকা।
আর অবশ্যই 6 তারিখ থেকে আমাদের এটা সেলিং শুরু।
আচ্ছা,
বাট এখন একটা মজার বিষয়টা হলো যারা প্রিবুক করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু অপশন আছে, 1000 টাকা বা 2000 টাকা দিয়ে যারা প্রিবুক করবে তারা কিন্তু একটা এই যে রেডোর স্মার্ট ওয়াচ পাবে। যারা এই স্মার্ট ওয়াচ কিন্তু 6 মাসের গ্যারান্টি থাকবে। আর এই স্মার্ট ওয়াচের দামটা হলো যে 4799 টাকা, এটার দাম।
এটার দামে।
4799 টাকা। প্লাস ভিভোর এই যে ব্লুটুথ পাচ্ছে, প্লাস আরও গিফট প্যাক থাকবে, যেমন ভিভো ব্লুটুথ প্যাক পাচ্ছে, পিঠের ব্যাগ পাবে, প্লাস একটা ওয়াললেট পাবে, একটা মামপট পাবে, all over thing, glass, back peli সব কিছু আমরা এই ফোনটার সাথে প্রোভাইড করে দেবো।
তারপর এইখানে জেবিএল স্পিকার পাবে,
জেবিএল স্পিকার পাবে, অনেক কিছু আছে ভাই, এখানে তো গিফটের শেষ নাই।
অনেক কিছু আছে, গিফটের শেষ নাই
আপনার ভিডিও দেখে আসে এখন পর্যন্ত গিফট নিয়ে স্যাটিসফাই হয়নি এমন কোনো কাস্টমার হয় নাই আমাদের এখানে।
অবশ্যই। আর সাথে তো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
প্রতিটা কাস্টমার বলছি অফিসিয়াল ওয়ারেন্টি মানে সব কিছু পাচ্ছে। ইভেন আরেকটা মজার বিষয় আছে, কোনো ব্যক্তি যদি এটা দিয়ে যদি 2000 টাকা এক্সট্রা দিয়ে যদি ইন্স্যুরেন্স করে, সে যদি নিজে ফালাও যদি ভেঙে ফেলে, তাহলে কোম্পানি থেকে
মানে মানে কার্ভ ডিসপ্লে কিন্তু যে কোনো সময় ভাঙে যাওয়ার সম্ভাবনা থাকে, হাত থেকে পড়ে, হাত থেকে পড়ে, ঠিক আছে।
2000 টাকা দিয়ে জাস্ট ইন্স্যুরেন্স করলেই হবে। হ্যাঁ, উনি এক্সট্রা শুধু 2000 টাকা দিয়ে ইন্স্যুরেন্স করবে, ইন্স্যুরেন্স করলে যদি উনি নিজেও ভাঙে, তার ক্ষেত্রেও কোম্পানি ওনাকে কি করে দিবে, রিপ্লেস করে দিবে।
হ্যাঁ, কোম্পানি গিফট করে দিবে, রিপ্লেস করে দিবে একদম, গিফট না আর কি, রিপ্লেস করে দিবে।
হ্যাঁ, ডিসপ্লে, হ্যাঁ একদম একদম রিপ্লেস করে দিবে কোম্পানি।
আচ্ছা, তো আচ্ছা, যদি গিফট না নেয় কেউ সেক্ষেত্রে ধরেন আমি গিফট দিব না,
এটা একটা বিগ বেনিফিট পাবে। গিফট নিয়ে নিলে তো তাদের জন্য, ধরেন আপনার মানে ভিডিও দেখে এসে যদি কেউ চিন্তা করে যে আসলে সাব্বির ভাই ভিডিও দেখে আসছি, আমার গিফটগুলোর প্রয়োজন নাই, বা আমি কোনো একটা অন্য অপশন জন্য অবশ্যই আমাদের শপে এসে কথা বলতে হবে।
অবশ্যই, মানে সিক্রেট, এটা সিক্রেট।
অবশ্যই এটা সিক্রেট, কেন এটা শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
আচ্ছা তারপর, আচ্ছা তারপর
যদি বাইরে কেউ আউটলেট থেকে কেউ আসে পাবে না। ভাই এখন যদি আমি নেক্সট মডেল যেটা কথা বলতে চাচ্ছি, একদম লো রেঞ্জের মধ্যে নতুন একটা ফোন, এটাও কিন্তু একদম নতুন। অনেকে ভাবে যে এই সেম কালারের একটা ফোন আছিল Y03, এখন কিন্তু নতুন বাজারে কিন্তু আসছে Y03T, যার মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা 4/64, একটা 4/128, দুইটা ভেরিয়েন্ট আছে। কালার দুইটা আছে, একটা ব্ল্যাক কালার পাবেন, একটা গ্রিন কালার পাবেন। আর হলো যে 400 দাম হচ্ছে 12,999, আর 464 দাম হচ্ছে 11,999 টাকা। আর এই ফোনটা হ্যাঁ 464 11,999, আর 4/128 12,999 টাকা।
464 11,999।
আর এই ফোনটা হলো যে 5000 এমএএইচ ব্যাটারি পাবেন, 4 জিবি র্যাম পাচ্ছেন, 4 জিবি সাথে আর 4 জিবি প্লাস করতে পারবেন। তো 9টা দিন রিফ্রেশ পাচ্ছেন। অল ওভার দিন থেকে ফোনটা খুব বেটার। কালার দুইটা আছে, একটা গ্রিন কালার পাবেন, একটা ব্ল্যাক কালার পাবেন, দুইটা কালার পাবেন। আর এই ফোনটা যারা পারচেজ করবেন তাদের সাথে আছে গ্লাস প্রোডাক্ট, পিছন ব্যাক করে ব্যাক কভার, ইয়ারফোন, একটা এই যে লেনোভোর ব্লুটুথ, এই যে লেনোভোর ব্লুটুথ ইয়ারফোন দিয়ে দিব, প্লাস হলো একটা ব্যাকপ্যাক দিয়ে দিব, একটা মামপট দিয়ে দিব, এগুলো সবকিছু দিয়ে দিব all over thing.
এখান থেকে বড় গিফট কি কি? আচ্ছা, JBL speaker তো পাবে না।
না জেবিএল স্ক্রিন এটার সাথে পারবে না, পাবে হচ্ছে যে একটু হাই রেঞ্জের সাথে।
আচ্ছা তারপর
তারপর যদি কোনো একটা মডেলের কথা বলি, সেটা হচ্ছে Y18,
আর ওই যে সিক্রেট অফার তো আছেই সব ফোনের সাথে, সিক্রেট থাকবেই, ঠিক আছে।
ওটা সব ফোনের সাথে, ওটা সব ফোনের সাথে, কোনো ফোন বাদ নেই, ওটা সব প্রতিটা ফোনের সাথে।
যদি গিফট না নেন তাহলে সিক্রেট থাকবেই।
হ্যাঁ, আর এই একটা হলো যে ফোন আছে যেটা হলো যে Y18 পাচ্ছেন, এটার কালার দুইটা আছে, ভেরিয়েন্টও দুইটা।
ওকে,
এটা কিন্তু ভেরিয়েন্ট ছিল একটা, তো কাস্টমাররা যাচাই বাছাই করতো যে আমাদের কম প্রাইসের মধ্যে তো একটা এই ফোনটা দরকার, তাদের জন্য কিন্তু এখন ভেরিয়েন্ট দুইটা আনা হয়েছে কোম্পানি থেকে। যেটা হচ্ছে একটা পাচ্ছে 4/128, একটা পাবে 6/128। তো 4/100 দাম হয়েছে যে আপনার 14,999 টাকা, আর 6/128-এর দাম হলো যে 15,999 টাকা। 5000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, হেলিও G85 এর গেমিং চিপসেট পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, +248 পাবেন। কালার দুটো হলো যে একটা হচ্ছে যে একুয়া কালার পাচ্ছেন, একটা ব্রাউন কালার পাবেন। কালার কিন্তু দুইটাই খুব চমৎকার কালার,
ওয়াও, এটি একটু ধরেন তো ভাই, এই কালারটা জোস, এই কালারটা সেই লাগে।
কালার কিন্তু দুইটাই খুব চমৎকার কালার, যেই দুইটা মানে প্রত্যেকটা colour available, even স্পেকের resolution use করা আছে। আর এই ফোনটা যারা পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস হচ্ছে যেটা 4/128, সেটার প্রাইস হলো যে আপনার 14,999 টাকা।
প্রাইসটা কত এটার তাহলে?
আর যারা 6/128 সেটা প্রাইস হচ্ছে 15,999 টাকা, ঠিক আছে। আর এই ফোনটা যারা যারা পারচেস করবেন তাদের সাথে হলো যে একটা লেনোভো নেকব্যান্ড পাচ্ছেন, তারপরে এটা যে ওয়ালেট পাবে, এই যে মুভ স্ট্যান্ড পাবে, মামপট পাচ্ছে, ব্যাগ পাচ্ছে, গ্লাস পাচ্ছে, পলি পাচ্ছে, তারপরে হলো যে ওটিজি পাবে, পপ সকেট পাবে, এগুলো সব কিছু উপরে দিয়ে দিব।
গিফট কি কি? নেকব্যান্ড থাকবে, ওয়ালেট থাকবে, ব্যাগ পাবে। আচ্ছা আচ্ছা, আচ্ছা, মেন কথা হচ্ছে আমি এখন গিফট নিব না, আমার ভিউয়ার্সরা গিফট নিবে না, সেক্ষেত্রে একটা মানে সিক্রেট অফার থাকবে, ঠিক আছে?
ওই যে সেম অপশন, সিক্রেট অফার, যেটা শপে আসতে জানতে হবে, শপেই আসতে হবে, এটা মাস্ট শপেই আসতে হবে।
এটা সব আসতেই হবে, মাস্ট। আর যদি মানে কেউ যদি অনেকে চায় না যে কুরিয়ারই নিব,
কুরিয়ার নিলে যায় আগের মতো সিস্টেম যে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে বা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স, 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে।
আমার ভিউয়ার্সদের জন্য 1000 টাকা অ্যাডভান্স, ঠিক আছে?
1000 টাকা অ্যাডভান্স করার পর ফোন উনি নিবে, উনি নিলে কুরিয়ার করে পাঠিয়ে দিবে, রিকন্ডিশনের ফোন হাতে বুঝে তারপর টাকা দেবে
সেক্ষেত্রে যদি আপনারা গিফট না নিতে চান সেক্ষেত্রে একটা অপশন থাকবে ইনশাল্লাহ, আশা করি দেওয়ার চেষ্টা করব।
অবশ্যই। আর অবশ্যই যারা হলো যে কুরিয়ার করবেন তাদের জন্য বলে দিই, 1000 টাকা অ্যাডভান্স করার পর ফোন যখন হাতে পাবেন তারপর বাকি টাকা দিবেন, বাকি টাকা দিয়ে বুঝে নেবেন।
বাকি টাকা দেবেন।
প্রতারিত হাতে পড়বেন না।
ওকে, তারপর
5000 টাকায় কিন্তু কোনো ভিভোর ফোন পাওয়া যায় না, আগেই বলে দিলাম। 5000, 6000, 9000 টাকাতে ভিভোর কোনো ফোন নাই। ভিভোর সর্বনিম্ন ফোন এসে 12,000 টাকা, এর নিচে কোনো ফোন পাইলে প্রতারক, ঠিক আছে।
ওগুলো প্রতারক, ওগুলো প্রতারক অবশ্যই।
তারপর নেক্সট কোনো যদি মডেলে যাই, সেই মডেলটা হলো যে আমাদের Y28। এই যে Y28 phone পাচ্ছেন, এই ফোনটা কিন্তু সুপার সুপার জোস একটা ফোন।
জোস, কালারটা জোস।
অবশ্যই কালার জোস মানে সুপার জোস কালার একটা। তো এই কালারটা দেখছেন, এই যে অরেঞ্জ কালার পাচ্ছেন, ডাইনামিক অরেঞ্জ, আরেকটা আছে কালার আছে যে এগাটে গ্রিন কালার, কিন্তু দুইটা অ্যাভেলেবেল। আর এটাতে কিন্তু ভেরিয়েন্ট তিনটা পাচ্ছেন, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 8/128, একটা 8/256। 6/128-এর দাম হলো যে 20,999 টাকা, 8/128-এর দাম হচ্ছে 22,999 টাকা, আর 8/256-র দাম কিন্তু 25,999 টাকা ছিল। এখন বর্তমান কোম্পানি থেকে 1000 টাকার ডিসকাউন্ট অফার চলছে 24,999 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট অফার আছে, ক্যাশব্যাক।
একদম 1000 টাকা ডিসকাউন্ট অফার আছে, জানি না এটা কতদিন থাকবে, বাট কোম্পানি থেকে বর্তমানে 1000 টাকা ডিসকাউন্ট অফারে 24,999 টাকা চলছে।
আচ্ছা, আর সাথে তো গিফট আছে।
যাতে শুধু গিফট না, আর এই ফোনটা কিন্তু একটা মানে যারা চিন্তা করতেছে যে একটা ফোন কেনার পর আমার একটা পাওয়ার ব্যাংক নিয়ে সাথে ঘোরা মানে ঘুরতে হচ্ছে, তাদের জন্য নো টেনশন। এই ফোনটা 6000 এমএএইচ ব্যাটারি, পাওয়ার ব্যাংকের কোনো দরকারই নেই, মানে পুরা পাওয়ার ব্যাংকের দরকার নেই, পুরো চাঁদের দেশ না কত দেশে আছে ঘুরতে পারবেন ঠিক নাই।
বাপ রে বাপ, একবার চাঁদের দেশে ঘুরে আসতে পারবে।
মানে বর্তমান বাজারে আপনি যে কোনো ব্র্যান্ড দেখেন না কেন 6000 এমএএইচ ব্যাটারি কোনো ব্র্যান্ডে দিচ্ছে না, সর্বোচ্চ 5000।
না তো আবার বলেন না। আচ্ছা, তো এটার সাথে গিফট কি কি বলেন?
অবশ্যই এটার সাথে গিফট আছে কিন্তু আপনার, যেমন এই যে JBL speaker যেটা এতক্ষণ সবাই চাচ্ছিল এইটা পাচ্ছেন, প্লাস হলো যে ভিভোর এয়ারপডস পাবে, তারপরে যে মামপট পাচ্ছে, ব্যাগ পাবে, তারপর হলো যে এই যে ওয়ালেট পাবে, তারপর হলো এটা তো দিছেই, প্লাস হলো গ্লাস, ব্যাগ পলি ব্যাগ, হ্যাঁ এটা তো দেখাইলাম, এই যে মাত্র এই যে দেখাইলাম,
জেবলি স্পিকার, হ্যাঁ এটা পাচ্ছে। আচ্ছা, মামপট, ব্যাকপ্যাক, ওয়ালেট পাবে। আর আচ্ছা, এটা থাকবেই, এটা থাকবে, এটা তো প্রতিটা ফোনের সাথে থাকবে।
এটা দেখাইলাম। ইভেন গিফট হলো যে অফারটা পাবে অবশ্যই, এটা সব ফোনের সাথে, সব ফোনের সাথেই,
আর গিফট না নিলে ওই যে অবশ্যই একটা সিক্রেট অফার থাকবে, গিফট যদি না নেন আপনারা। আচ্ছা, সিক্রেট অফার কিন্তু গিফট না নিলে থাকবে, আর আমার ভিডিও দেখে আসলেই আপনারা পাবেন, এছাড়া কিন্তু পাবে।
সব ফোনের সাথে পাবে, সম্ভব না। এটা হচ্ছে যে শুধুমাত্র আপনার ভিডিওর জন্য, আদার্স কোনো মানুষের জন্য না। তো নেক্সট যে মডেলের কথা বলতেছিলাম সেই মডেলটা হলো যে আপনার Y36 model পাবেন। Y36 কিন্তু বাজারের মধ্যে অনেকে ঘুরতেছে, খুঁজতেছে, পাইতেছে না, কিন্তু তাদের জন্য কিন্তু Y36 এখনো আমাদের কাছে আছে, স্টকে অ্যাভেলেবেল পাবেন। ইভেন শুধুমাত্র 8/256 পাবেন 26,999 টাকাতে 8/256 কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন 680।
ইভেন এটা কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, সাইডে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, even 50 megapixel ultra clear camera পাচ্ছেন। আর 8/256 শুধুমাত্র একটি মাত্র ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। আর যারা এই ফোনটি নেবেন তাদের সাথে কিন্তু Y28-এর যেই মানে গিফট অফারটা দিছে, সেম গিফটটাই এইটার সাথেও পাবেন, ওই অফারটাই পাবেনই অবশ্যই।
আর গিফট না নিলে তো অপশন আছে, একটা সিক্রেট অফার থাকবে। আচ্ছা, তারপর
ইভেন যদি নেক্সট মডেল আটটা দেখতে চাচ্ছি, সেটা হচ্ছে যে V30 light, এই যে কালার চেঞ্জিং ডিজাইন, মানে কালার চেঞ্জিং ডিজাইন একদম বলা যায়, কালার চেঞ্জিং ডিজাইন পাচ্ছেন।
এই যে এই ফোনটা সেই লাগে ভাই, সেই লাগে এক কথায়।
ইভেন এটাতে কিন্তু কালার দুইটা আছে, এটা হচ্ছে ব্রিজ গ্রিন, এটা হচ্ছে যে ক্রিস্টাল ব্ল্যাক পাচ্ছেন।
হুম
তো এটা ভেরিয়েন্ট দুইটা আছে, এটা হচ্ছে 8/128, এটা হচ্ছে 8/256, দুইটা ভেরিয়েন্ট পাবেন। একটা হচ্ছে 29,999 টাকা, আটটা হচ্ছে যে 32,999 টাকা। একটা হচ্ছে 8/128 হচ্ছে 29,999 টাকা, ইভেন 8/256 হচ্ছে 32,999 টাকা।
হুম
ভেরিয়েন্ট দুইটা পাচ্ছেন, কালার দুইটাই বেরোবেন। এটা 5000 এমএএইচ ব্যাটারি পাবেন, সাথে 80 ওয়াটের চার্জার ফ্রি, মানে ইনবক্সে থাকছে। প্লাস হলো যে এটা কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, প্লাস কিন্তু ফ্লিকার সেন্সর পাবেন, আর super AMOLED display, in display fingerprint পাচ্ছেন।
হুম
আর এই ফোনটা যারা পারচেজ করবেন তাদের সাথে সেম অফারটা পাবে।
প্রাইসটা কত এটার? এটা প্রাইসটা কত?
প্রাইস যে দুইটা আছে, একটা হচ্ছে 29,999 টাকা, আর একটা হলো যে 32,999 টাকা, দুইটা প্রাইসই পাবে।
আচ্ছা, গিফট কি কি দিবেন বলেন এটার সাথে?
গিফট হলো যে এটার সাথে যে এয়ারপডস পাবে, প্লাস হলো যে আপনার মানি ব্যাগ পাচ্ছে, JBL এর স্পিকার পাবে, ব্যাকপ্যাক পাচ্ছে, ওয়াটার পট পাচ্ছে, এগুলো কিন্তু সব কিছু পাবে।
হ্যাঁ, মামপট ব্যাকপ্যাক এগুলো থাকবে। আচ্ছা, আর
আবার এখানে কিন্তু মজার বিষয় আছে, যারা ভিভোর এয়ারপডস নেবে না তাদের জন্য কিন্তু এটা থাকবে, যে কোনো একটা চুজ করতে পারবে, যে কোনো একটা চুজ করতে পারবে।
এই যে এইটা নিয়ে যাবেন, এটা কিন্তু জোস, ঠিক আছে?
এই শুধু এই ফোনটার ক্ষেত্রে ওই অফারটা থাকবে।
ওকে, আর গিফট না নিলে কিন্তু একটা সিক্রেট অফার থাকবে।
আরেকটা মডেল হলো যে কম প্রাইসের মধ্যে ভিভোর মধ্যে 5G phone পাচ্ছেন, সেটা হলো যে V29ই। এটা কিন্তু লো রেঞ্জের মধ্যে, মানে লো রেঞ্জ বলতে কি চাচ্ছে যে 30 বা 35 হাজার বা তার একটু উপরে হলেও আমি একটা 5G phone চাই, তাদের জন্য হলো যে V29ই পাচ্ছে এই যে 5G। আর এটা কিন্তু 8/256 পাচ্ছেন। ইভেন আপনার super AMOLED display, in display fingerprint পাবেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা আছে, 44 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। আর এই ফোনটা কিন্তু একদম 5G phone পাচ্ছেন 36,999 টাকা একদম।
36,999।
আপনার হচ্ছে রোজ গোল্ড কালারটা আছে, শুধুমাত্র একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইভেন এটার সাথে গিফটটা পাচ্ছে হলো যে এই এয়ারপডসটা প্লাস এই এয়ারপডস দুইটাই দিয়ে দিব, এইটা এই দুইটা একসাথে দিব, দুইটাই একসাথে দিব।
গিফট কি কি পাবে? যে কোনো একটা। আচ্ছা আচ্ছা, দুইটাই দুইটাই দিয়ে দেবে এটার সাথে।
এর সাথে যে ব্যাকপ্যাক থাকবে, ওয়াটার পট থাকবে, মানি ব্যাগ থাকবে, অরিজিনাল এই যে থাকবে, মুভি স্ট্যান্ড থাকবে, প্লাস হলো যে glass, poly, earphone, all over thing. ইয়ারফোনও কিন্তু এক্সট্রা থাকবে, ইয়ারফোনও এটা থাকবে, বক্সে কিন্তু ইয়ারফোন থাকে না, প্রতিটা ফোনে বক্সে একটা ইয়ারফোন নাই। তারপরেও কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য আমরা কিন্তু একটা ইয়ারফোন এক্সট্রা দিয়ে দিব। যারা গিফট নিতে চান না তাদের জন্য কিন্তু সিক্রেট অফার প্রতিটা ফোনের জন্য থাকবে, প্রতিটা ফোন, কোনো ফোনে কোনো মিস নাই, প্রতিটা ফোনে পাবে, শুধুমাত্র সাব্বির ভিডিও দেখে এসে।
আচ্ছা, ওকে, তো অবশ্যই। আর কুরিয়ার ফ্যাসিলিটি তো পেয়ে যাচ্ছে। আর ইএমআই কি পাবে ভাই?
অবশ্যই করে ফেসিলিটি। হ্যাঁ, ইএমআই পাবে।
ইএমআই আছে। আচ্ছা,
ইএমআইয়ের মধ্যে কার্ডের কিছুই থাকে, যেমন অনেক কার্ড আছে যারা পাবে না, যেমন লঙ্কা বাংলা চান বা সিটি ব্যাংক চান, ডিবিএল চান, ইবিএল চান, তারপর ব্র্যাক ব্যাংক চান, মানে কিছু কিছু ব্যাংক আছে তারা এসে পাবে, ইএমআই পাবে।
আর যাই হোক, আপনার যোগাযোগ করে আপনারা
অবশ্যই আমাদের শপে এসে অফারটা নিতে হবে, গিফট অফার বা যেই অফার নিতে চান শপে আসতে হবে, অবশ্যই শপে আসতে হবে।
অবশ্যই।
আর শপের জন্য কিন্তু অবশ্যই আগে অ্যাড্রেসটা বলে দিয়েছি, মিরপুর 1 নাম্বার ওভারব্রিজ আছে। যদি কেউ না চান এসে মিরপুর 1 নাম্বার এসে ওভারব্রিজ এখানে এসে কল দিলেই হবে, আমাদের পেয়ে যাবেন।